হ্যালো বন্ধুরা, শুভ সৌমেন এক্সপ্লোর মুডে তোমাদের স্বাগতম। আজ রবিবার, ছুটির দিন, তাই আমরা ঠিক করলাম কলকাতার মধ্যেই এক অন্যরকম সিটি, সল্টলেক সিটি ঘুরে আসব। কলকাতার শোভাবাজার থেকে বাইকে চেপে আমরা পৌঁছে গেলাম সল্টলেক সেক্টর 5-এর আরডিবি সিনেমাজোর সামনে। এই জায়গাটা তৈরি করা হয়েছে একেবারে নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারের মতো। আমরা কলকাতার বাসিন্দারা তাই একে বলি কলকাতার টাইমস স্কোয়ার। খুব অল্প সময়ে, মাত্র 30 মিনিটের মধ্যে শহরের প্রায় সব জায়গা থেকেই বাস বা মেট্রো ধরে এখানে পৌঁছে যাওয়া যায়। চাইলে বাইক নিয়েও চলে আসতে পারেন। সন্ধ্যের আলো, ঝলমলে লাইট আর রঙিন পরিবেশ মনকে একেবারে মুগ্ধ করে দেয়। এখানে পাবেন স্ট্রিট ফুড থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্ট। কলেজের বন্ধুদের সঙ্গে আড্ডা হোক বা IT সেক্টরের ব্যস্ত সময় থেকে একটু ফুরসত, এই জায়গাটা একেবারে পারফেক্ট। আবার ছুটির দিনে পরিবার বা প্রিয়জনদের নিয়ে আধুনিক লাইফস্টাইলের মজা উপভোগ করার জন্যও দারুণ। আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে এই কলকাতার টাইমস স্কোয়ার। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ শুভ সৌমেন এক্সপ্লোর মুড আগামী দিনে আরও অনেক নতুন জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাবে। ধন্যবাদ বন্ধুরা।